হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পারছেন, এই দর্শক দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে ডাটা সবজি গাছ। তো বন্ধুরা, এই ডাটা সবজি গাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন? তো বন্ধুরা, এই ডাটা সবজি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ডাটা সবজি গাছগুলো যদি আপনারা চাষ করতে পারেন তাহলে আপনারা প্রচুর দামে বিক্রি করতে পারবেন। এবং এই ডাটা সবজি গাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন? তো বন্ধুরা, এই ডাটা সবজিগুলো চাষ করা কিন্তু খুবই সহজ। ডাটা সবজিগুলো একটি চাষের জমি সুন্দর করে হাল চাষ করে তারপরে এই ডাটা সবজির বীজগুলো ছিটিয়ে রোপণ করে দিবেন, এতেই আপনাদের ডাটা সবজিগুলো হয়ে যাবে। যখন একটু বড় বড় হয়ে যাবে তারপরে আপনারা এই ডাটা সবজি গাছগুলো কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন, পাশাপাশি আপনারা নিজেরাও কিন্তু খেতে পারবেন। এবং এই ডাটা সবজি গাছগুলো যদি আপনারা বেশি বেশি করে খেতে পারেন তাহলে আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন হবে এবং আপনারা কিন্তু এই ডাটা সবজি গাছগুলো প্রচুর পরিমাণের চাষ করে আপনারা বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।